আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে ভিডিও হচ্ছে আমাদের এস এ প্লাস বারোশো ওয়াট ডিফারেন্সিয়াল নিয়ে। আমাদের ডিফারেন্সিয়ালটা এখন আমি আনবক্সিং করে দেখাবো। আমাদের ডিফারেন্সিয়ালের সাথে মোটর, কন্ট্রোলার, ইউপ্লেট, চকি এগুলো থাকে। দেখেন আমাদের ডিফারেন্সিয়ালটা হচ্ছে সাতত্রিশ ইঞ্চি এবং এটার ওয়াট হচ্ছে বারোশো ওয়াট, ম্যাগনেট হচ্ছে চল্লিশ এবং মোটর কালার হচ্ছে গ্রে কালার, কন্ট্রোলার কালার হচ্ছে ব্লু, সোনালি, মেরুন, এই তিন ধরনের কন্ট্রোলার থাকে। যে কোনো একটা যে কোনো একটা দিয়ে আমাদের ডিফারেন্সিয়াল সেটিং করা থাকে। দেখেন আমাদের ডিফারেন্সিয়ালে এস এ প্লাস লোগোটা সহ খোদাই করে লেখা আছে হরিণ মার্কা। তো আমাদের ডিফারেন্সিয়াল মোটরটা এখন আমি দেখাবো। দেখেন আমাদের মোটরের কালারটা হচ্ছে গ্রে কালার এবং মোটরের গায়ে খোদাই করে লেখা আছে এস এ প্লাস বারোশো ওয়াট। যারা চার থেকে ছয় সিটের গাড়ি বানানোর জন্য চিনতে আছেন তাহলে তারা আমাদের ডিফারেন্সিয়ালটা নিয়ে নিতে পারেন। আমাদের ডিফারেন্সিয়ালে এটা চাহিদা অনেক অনেক বেশি। দেখেন তারগুলো অনেক হেভি। আমাদের ডিফারেন্সিয়াল মোটরের তারের সম্পর্কে বিস্তারিত তারের গায়ে লেখা আছে। এবং এখন কন্ট্রোলারটা দেখাবো। কন্ট্রোলার কালার হচ্ছে ব্লু কালার। কন্ট্রোলারটা গায়ে খুদাই করে লেখা আছে আটচল্লিশ ভোল্ট বারোশো ওয়াট হেভি ডিউটি এবং আমাদের হরিণ মার্কা দেওয়া আছে দেখেন এস এ প্লাস। এবং কন্ট্রোলার কালার হচ্ছে এটা ব্লু, এটার কালার হচ্ছে ব্লু। তাছাড়া আমাদের কাছে আরও মেরুন কালার, সোনালি কালার কন্ট্রোলার আছে এবং কন্ট্রোলারগুলো আমাদের লাইটিং সহ দেখেন অনেক হেভি কন্ট্রোলার আমাদের এখন ডিফারেন্সিয়ালগুলোর সাথে। তার আগে আমাদের বারোশো ডিফারেন্সিয়াল বিস্তারিত আমাদের ইউটিউব এবং ফেসবুকে দেওয়া আছে, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। K C C bearing and auto, Haji Hamida market, Nawabpur, Dhaka.